আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে টাঙ্গাইলের একটি দর্শনীয় স্থানে আসছি। এই জায়গাটাকে বলা হয় মনতলা। খুবই সুন্দর জায়গা। এরা একবারে ফ্লোটিং আকারে এটাকে সুন্দর করে সাজিয়েছে। ভিতরে ঢুকে দেখব। আর এটাকে সুন্দর করে ওরা
সামনের নামটা
গেট সাজিয়েছে, দেখুন। Very nice, pretty much nice.
Cafe De Montola.
Cafe De Montola, হ্যাঁ, আমেরিকান স্টাইলে নাম দিছে।
হ্যাঁ,
গেটটা অনেকটা আমেরিকান স্টাইল হয়েছে। এই হলো অবস্থা ভিতরের। আমরা ঢুকি সেখানে, চলুন কি আছে দেখা যাক। ঢুকতে এরকম আশপাশে সুন্দর একটা দোলনা নজর কাটছে। এখানে রয়েছে একটা
রাতে ছাড়েন না,
ঝর্ণা, যেটা হয়তো পরে ছাড়ে। ক্যাফে ডি মনতলা। আর এটা হচ্ছে তার আশপাশের লুকস। আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আপনাদেরকে দেখাই। একবারে ফ্লোটিং, দেখুন, একবারে ফ্লোটিং ভাসমান। নিচে পিলার দিয়ে করছে তারা গাছের উপরে। Really nice. সবাই বসে বসে আড্ডা দিচ্ছে।
মনে হয় না যে আর কি ভুল জায়গায় এসে পড়ছি, ড্রাইভার গাড়ি ঘুরাও।
ওই সেখানে এক জায়গায় উপরে আছে, যাচ্ছি, কেমন দেখা যাক। খুবই সুন্দর, একবারে দৃষ্টিনন্দিত। গাছের গুলোকে খুব সুন্দর করে সাজিয়েছে তারা।
আমরা কি এই পাশে বসতে পারি?
হ্যাঁ, অবশ্যই বসবো। একটু ভিডিও আপনি বসেন, ভিডিও ফ্রেশ করে নিয়ে আসি দরকার হলে। চেহার বাহির করা নিষেধ। এটাই হচ্ছে সে উপরের স্লটটা, ক্যাফে ডি মনতলা কর্তৃপক্ষ।
হ্যাঁ ভাইয়া,
তো এটার জন্য স্পেশালি বুকিং দিতে হয়। লেখা আছে বুকিং কর্তৃপক্ষের অনুমোদিত প্রবেশ নিষেধ।
আপনি পাইছেন সময় বলবে, কারণ আপাতত দশ হাজারই ধরে রাখেন ভাইয়া।
খুব সুন্দর করে তারা এখানে করেছে, এখানে ছবি তোলার জন্য বোঝাই যাচ্ছে ক্যাফে ডি মনতলা।
এক্স্যাক্টলি একটা রেস্টুরেন্ট বলা চলে। এটা রাতে হয় সৌন্দর্য বাড়বে। আর এটা হচ্ছে আরেকটা, এটা ফ্লোটিং হাউস। এটা যেমন সুন্দর, ভালো আইডিয়া। আর পাশের যা ভিউ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
আসসালামু আলাইকুম। জি আঙ্কেল। হ্যাঁ
কি যে অপূর্ব সুন্দর।
আচ্ছা, আচ্ছা, আগামীকালকে হাজির করাই দিয়েন আমাদের অফিসে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
ওরে সাড়ে দশটার দিকে আমাদের অফিসে থাকতে বলবেন।
এটা একবারে খুবই আনকমন করেছে। এখানে একটা লাভ শেপ রেখেছে তারা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই যে লাভ শেপটা,
ওকে ওকে।
আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের ভিউটা পারফেক্টলি আসতেছে।
ওটা মোকা হয়ে গেছে।
আর এদিক থেকে এটার ভিউটা দেখুন, মাশাআল্লাহ, খুবই চমৎকার। উপরে একবারে লাল টিন দিয়ে করেছে। আর আকাশ দেখুন, মারাত্মক সুন্দর,
সিএম, হ্যাঁ হ্যাঁ,
ভাষায় বলে বোঝানো যাবে না।
সিএম এর ক্লিয়ারেন্সটা কি পাইছে?
সবগুলো হচ্ছে এখানে চাষি জায়গা, চাষ করার মতো প্লেস, ভেরি বিউটিফুল।
আচ্ছা,
আর নিচের এগুলো দেখেন, তারা জাস্ট এখানে নিচ থেকে পাইলিং করে কোনো রকম একটু বেশি ভার নেওয়া না লাগে মতো করেছে। সুন্দর, খুবই আনকমন আইডিয়া।
এটা কি বড় যাইব?
হ্যাঁ, এখানে বসে তো ছবি তোলার জন্য, এই যে অনেক শক্ত তো। আপনি ওখানে ফুলে দাঁড়ান, আমি ছবি তুলে দিই আপনাকে।
ফুলে ফুলে দাঁড়াবো না, এটা পাশে দাঁড়াবো না, ফুলে না।
আমি এটার যে ভিউ সেটাতে একবারে মনোমুগ্ধ কর যে দৃশ্য, আমি এটার জাস্ট ব্রেথ টেকিং ভিউ, একবারে লাল লাল সুন্দর ড্রোন শটে সুন্দর আসতো। ভেরি নাইস, ভেরি নাইস, এটা বলে বোঝানো যাবে না তো সুন্দর। সবগুলো একবারে সিরিয়ালি।
তো আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে সবগুলো কেমন, খুবই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। এটাতে আমরা বসবো এখন। ফ্যান আছে পরে? ফ্যান আছে এখানে পরে। একবারে সুন্দর দৃশ্য ওর পাশ থেকে। আহ সুবহানাল্লাহ। আমরা এখানে একটা লাচ্ছি বা কিছু খাবো দেখি, অর্ডার করি। খুবই সুন্দর, খুবই সুন্দর। কপত কপতিরা। একটা কমন জিনিস দেখাই, আনকমন জিনিস সরি। এটা কি বলতে পারবেন? এটাতে মাছ ধরে, এটা অনেক দূরে আমি জুম করে দেখাচ্ছি। দেখেন ফিশিং এর জন্য এভাবে করে এটাতে পানি একদিক থেকে আরেক দিকে স্রোতে যায়, ফলে মাঝখানে মাছগুলো এটার ভিতরে আটকা পড়ে। হাঁস দেখা যাচ্ছে পাশে, ভেরি নাইস। এটা মনে হয় একটা ডাহুক, এখান থেকে দেখা যাচ্ছে, দূর থেকে খুবটা দেখা যায় না, কাছ থেকে একটু জুম করলে দেখা যায়। কি জানি ডাহুক না কোয়েল পাখি, ডাহুক, এটা ডাহুক। মন ডি তোলা না, না মন ডি তোলা না, কি জানি নাম এটার, ক্যাফের নাম মন ডি তোলা না, না মনতলা ডি ক্যাফে।
হুম, হ্যাঁ, মনতলা দিকে আছে।
ডি ক্যাফে মানে ওই ফ্রেঞ্চ স্টাইলের নামগুলা দিছে না।
D D E D.
তো মনতলা ডি ক্যাফে, আমরা সেটা থেকে দুইটা লাচ্ছি অর্ডার করছি, খাবো এখন, দেখি কেমন। গরমের মধ্যে এগুলোই হচ্ছে কি খেয়ে পেট ঠিক রাখতে হবে। তো ক্যাফে ডি মনতলা টাঙ্গাইলের আমাদের মোটামুটি দেখা ঘোরা খাওয়া শেষ, এখন আমরা চলে যাব। মোটামুটি ছোট্টই সংস্পর্শটি ভালোই লেগেছে এবং এদের ডেকোরেশনটা একটু আনকমন, দেখতে পাচ্ছেন, ওয়েলকামিং। তাদের এই জায়গাটা খুবই সুন্দর, ভালো লাগার মতো। ক্যাফ ডি মনতলা। তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন এখান থেকে। এ হলো একটা দোলনা, দোলনা একটু বসেন যান, দেখেন ভেঙে পড়লে আমার দোষ নেই কিন্তু, হ্যাঁ জরিমানা আপনি দিবেন। ও এটা তো প্রজাপতি স্টাইলের, এটা আপনার জন্য না, এটা লেডি লেডিসদের জন্য। দেন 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 একটা দোল খান, এই যে উপরে প্রজাপতি উড়ার স্টাইল আর কি।
ও মানে প্রজাপতি উড়ে।
হ্যাঁ, দোলনার সাথে সাথে সেটা প্রজাপতি স্টাইলে নড়াচড়া করছে, একটু আনকমন। আমি এখন বের হওয়ার আগে ঠিক আগের মুহূর্তে দোলনাটাতে বসে দোল খাচ্ছি একটু, এই যে। আর এখান থেকে এই যে ভিউ দেখছি, রেস্টুরেন্টের ভিউটা খুবই সুন্দর। আমি দোলনা খাচ্ছি বলে ভিডিওটা একটু একটু তুলছে। সুন্দর একটি প্লেস, একদম বের হওয়ার আগের মুহূর্তে। এখানে দেখলাম পাখিদের অভয়ারণ্য, ভালো লাগলো খুব, নাইস। ওই প্রজাপতি আপ এন্ড ডাউন, নড়লে প্রজাপতিও নড়ে। ওয়েদারটা একটু হিউমিড, প্রায় sixty five percent sixty five percent আর্দ্রতা, হিউমিডিটি একটু হিউমিড, বাট মুখে একটু পানির ঝাপটা ঝাপটা দিয়ে নিলাম, ভালোই লাগছে। আমরা এখন অলমোস্ট ব্যাক করছি সেই পার্ক থেকে বের হয়ে আস্তে আস্তে আমরা মূল শহরের দিকে ঢুকে যাচ্ছি। খুবই সুন্দর গ্রামের রোড সাইড ভিউ। ঢাকা শহরের মতো নাই কোনো যানজট, নেই কোনো খুব চাপাচাপির জায়গা, যেখানে একটা বাইক এদিক থেকে সেদিকে সরতে গেলেও কষ্ট। আর এখানে তেমন কোনো যান্ত্রিকতা নেই, যা আছে সেটা এনজয়েবল, মজা, খুবই সুন্দর, খুবই এনজয় করছি। এমন শহরে সব সময় নিজের জীবন লিড করাটা অনেক মজার, কিন্তু সমস্যাটা হচ্ছে এই এরিয়াগুলো কোনোভাবেই কর্মসংস্থানের জায়গা না, ইকোনমিক জোন না, ফলে মানুষকে ঢাকা এবং ঘনবসতিপূর্ণ এরিয়ায় যেতে হয়।
আমরা আস্তে আস্তে মূল সিটির দিকে চলে আসছি। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো প্লেসে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আমার জন্য সবার কাছে দোয়ার আবেদন রইল। আসসালামু আলাইকুম।